হ্যালো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকের live টিও শুরু করে দিয়েছি। তো আজকের live অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যারা যারা অনলাইনের মধ্যে আছেন অবশ্যই live টির মধ্যে যুক্ত হয়ে যান। আজকের live চলবে হচ্ছে ইউটিউবের মধ্যে এবং কালকের মধ্যে ফেসবুকের মধ্যে আপলোড করা হবে। আপনারা যারা যারা অনলাইনের মধ্যে আছেন অবশ্যই live টির মধ্যে যুক্ত হয়ে যান। আমি আর কিছুক্ষণের মধ্যে আজকের live শুরু করব। তো আপনারা যারা যারা অনলাইনের মধ্যে আছেন অবশ্যই live এর মধ্যে যুক্ত হয়ে যান। অবশ্যই আর কিছুক্ষণের মধ্যে আজকের live শুরু হবে। আজকে আলোচনা করা হবে হচ্ছে daily current affairs নিয়ে, মানে প্রতিদিনে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো থেকে সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো আসে ওইগুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। আপনারা যারা যারা যুক্ত হচ্ছেন অবশ্যই আপনারা জানিয়ে দেবেন আপনারা কে কে কোন জায়গা থেকে live টির মধ্যে যুক্ত হচ্ছেন, আপনারা কোন কোন জায়গা থেকে live এর মধ্যে যুক্ত হচ্ছেন ওইটা জানিয়ে দিবেন। তো এবং অন্যান্যদের দেখার জন্য আজকের live টি শেয়ার করে দিবেন। আর কিছুক্ষণের মধ্যে আজকের live শুরু করব। আপনারা জানিয়ে দিবেন আপনারা কে কে কোন জায়গা থেকে live টির মধ্যে যুক্ত হয়েছেন, অবশ্যই এটি জানিয়ে দিবেন। আমি আজকের live টি শুরু করতেছি। আজকের সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে যে live টি শুরু হয়েছে এটা আজকের শুরু করতেছি। তো এটা আজকে live চলতেছে মূলত ইউটিউবের মধ্যে, আবার এটা শেষ হওয়ার পর আগামীকালকে এটা ফেসবুকের মধ্যে আপলোড দেওয়া হবে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। আমি আজকের live টি শুরু করতেছি। আপনারা যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই ধৈর্য সহকারে live টিকে দেখুন এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Learning Education ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব হচ্ছে কালকে যে সমস্যাটি হয়েছিল ইন্টারনেটের সমস্যা, ওইটার জন্য কালকে live টি করা হয় নাই, তো করতে গেলেও অনেক সমস্যার মধ্যে পড়তে হয়েছিল, সেজন্য আজকে কালকেরটা সহ 12ই মে এবং আজকের দিনে যে সাধারণ জ্ঞান 13ই মে, মানে দুই দিনের একসাথে আজকে live চলতেছে। তো আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো করুন। আর আপনারা জানিয়ে দিবেন আপনারা কে কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন ওইটা জানিয়ে দিবেন। তো আজকের পর্ব প্রথমে হচ্ছে আমি শুরু করতেছি 12ই May daily current affairs in Bengali, মানে আজকে 12ই মে থেকে শুরু করতেছি। প্রথমে এখানে প্রথমে দেখতে পাচ্ছেন হচ্ছে 1 নম্বর প্রশ্ন, জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় কবে? জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হচ্ছে 11ই মে। জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় 11ই মে। এরপরে 2 নম্বর প্রশ্ন, আদানি গ্রিন এনার্জি এর থেকে বিদ্যুৎ কেনার জন্য 20 বছরের চুক্তি করলো কোন দেশ? Adani group. Adani green energy এর থেকে বিদ্যুৎ কেনার জন্য 20 বছরের চুক্তি করলো কোন দেশ? এটা হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা। এরপর হচ্ছে T20 world cup 2024 এর জন্য কোন দেশের ক্রিকেট টিমের অফিসিয়াল স্পন্সর হলো আমুল কোম্পানি? সঠিক উত্তর হচ্ছে শ্রীলঙ্কা। সঠিক উত্তর শ্রীলঙ্কা। এরপর হচ্ছে L&T কোম্পানির প্রেসিডেন্ট পদে উন্নীত হলেন কে? L&T কোম্পানির প্রেসিডেন্ট পদে উন্নীত হলেন হচ্ছে আর শঙ্কর রমন, আর শঙ্কর রমন। এরপর হচ্ছে এশিয়ান ওপেন পিকেলবল চ্যাম্পিয়নশিপ এ ভারত মোট কয়টি মেডেল জিতল? সঠিক উত্তর হচ্ছে 5টি, যার মধ্যে 3টি হচ্ছে সোনা এবং 2টি হচ্ছে ব্রোঞ্জ। যার মধ্যে 3টি হচ্ছে সোনা, 2টি হচ্ছে ব্রোঞ্জ। এরপরে প্রশ্ন হচ্ছে অ্যান্টার্কটিকায় রিসার্চ স্টেশন তৈরির পরিকল্পনা করেছে কোন দেশ? অ্যান্টার্কটিকায় রিসার্চ স্টেশন তৈরির পরিকল্পনা করেছে হচ্ছে ভারত, পরিকল্পনা করেছে ভারত। এরপর হচ্ছে ভারত ও ফ্রান্সের মধ্যে শক্তি 2024 নামে মিলিটারি অনুশীলন অনুষ্ঠিত হবে কোথায়? সঠিক উত্তর হচ্ছে মেঘালয়, সঠিক উত্তর হচ্ছে মেঘালয়। এরপর হচ্ছে 4 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী কলিন মনরো কোন দেশের খেলোয়াড়? সঠিক উত্তর হচ্ছে নিউজিল্যান্ড, সঠিক উত্তর নিউজিল্যান্ড। এরপর হচ্ছে কোন দেশের প্রধানমন্ত্রী পদে পুনরায় নিযুক্ত হলেন মিখাইল মিশুস্টিন? মিখাইল মিশুস্টিন, সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। এরপর হচ্ছে 10 নম্বর প্রশ্ন, এখানে 2023 মিস টিন USA পদ থেকে পদত্যাগের ঘোষণা করলেন কে? সঠিক উত্তর হচ্ছে উমা সোফিয়া, উমা সোফিয়া। এরপর হচ্ছে এখন 12ই মে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের পর্ব শেষ হয়েছে। এরপর হচ্ছে 13ই মে daily current affairs Bangla. এখানে এখন 13ই মে আজকের দিনে যে সাধারণ জ্ঞান প্রশ্নগুলো এসেছে ওগুলো নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা এই ভিডিওর মধ্যে একটি লাইক করেন, এই live এর মধ্যে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে।